বাংলা কবিতার এক বিশিষ্ট কণ্ঠস্বর কবিশেখর কালিদাস রায়, যার জন্মভিটা পূর্ব বর্ধমান জেলার Katwa ২ নম্বর ব্লকের করুই গ্রামে। রবিবার ২২শে জুন ২০২৫ তার ১৩৭তম জন্মবার্ষিকী উপলক্ষে করুই গ্রামে পালিত হল এক স্মরণীয় সাহিত্যিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ১৮৮৯ সালের ২২শে জুন করুই গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কালিদাস রায়। বাংলা সাহিত্যে রবীন্দ্র অনুসারী কাব্যধারার এক মননশীল সাধক হিসেবে পরিচিত তিনি। কুন্দ, ঋতুমঙ্গল, রসকদম, পূর্ণাহুতির মতো বহু কাব্যগ্রন্থে পল্লীজীবন, প্রেম ও বৈষ্ণব ভাবনার অসাধারণ সংমিশ্রণ ঘটিয়েছেন। শিক্ষক হিসেবেও তিনি ছিলেন শ্রদ্ধেয়। বরিশা হাই স্কুল ও মিত্র ইনস্টিটিউশনের দীর্ঘ শিক্ষকতা করেছেন তিনি। পেয়েছেন রবীন্দ্র পুরস্কার, দেশিকোত্তম, হোনরারি, ডিলিট সহ একাধিক স্বীকৃতি। জন্মজয়ন্তী উপলক্ষে করুই গ্রামের নানা উদ্যোগ। সকালে করুই কালিদাস রায় স্মৃতি গ্রন্থাগারে কবির প্রতিকৃতিতে মাল্যদান করেন স্থানীয় বিশিষ্টজনেরা। এরপর গ্রামের শিশু উদ্যানে তার আবক্ষ মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়ে সূচনা হয় দিনের। দুপুরে করুই হরিসভাতলায় অনুষ্ঠিত হয় সাহিত্য ও সঙ্গীতের আসর। গ্রামের সাংস্কৃতিক পরিমণ্ডল যেন এক গাথায় মিশে যায় কবির কবিতার ছায়ায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক উদয়চাঁদ চৌধুরী, বিশিষ্ট সাহিত্য ও সমাজকর্মী লক্ষ্মীনারায়ণ রায়, চন্দ্রগোপাল ঘোষ, ডাক্তার কুমারেশ দে, সুপরিচিত সঙ্গীতশিল্পী অমল ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন করুই গ্রন্থাগারের লাইব্রেরিয়ান প্রণব পাল, সম্পাদক ধীরাজ বরাট, সমাজসেবী সুকেশ চ্যাটার্জি, উপপ্রধান রুমা বিবি খাঁ, পঞ্চায়েত সমিতির সদস্য মিঠু বরাত, পঞ্চায়েতের সদস্য শিখা সাহা। প্রকৃতির সাময়িক রুক্ষতা সত্ত্বেও এলাকার মানুষ ভিড় জমিয়েছিলেন অনুষ্ঠানস্থলে। শত শত মানুষের অংশগ্রহণে প্রমাণ মেলে কবির স্মৃতি আজও গ্রামবাসীর হৃদয়ে অম্লান। এই জন্মজয়ন্তী শুধু আনুষ্ঠানিকতা নয়, এ এক সাহিত্যের চেতনায় ভরপুর প্রয়াস। নতুন প্রজন্মের কাছে বাংলা কবিতার এই অসামান্য ধারা পৌঁছে দিতেই করুই গ্রামের এই সাংস্কৃতিক দায়বদ্ধতা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এই ধরনের উদ্যোগ শুধু গ্রামীণ সংস্কৃতির ঐতিহ্য সংরক্ষণ নয়, সাহিত্য ও সঙ্গীতের প্রাণস্পর্শী বন্ধন তৈরি করে চলেছে, যা আমাদের প্রতিটি গ্রামের প্রতিটি পাঠকের হৃদয়কে স্পর্শ করে।
আচ্ছা, আজকে আমাদের এখানে ১৩৭তম জন্মদিন পালন করা হলো কবিশেখর কালিদাস রায়ের, এবং এই আয়োজনটা দুটো গোষ্ঠী থেকে করা হয়েছে। একটা কবিশেখর ওয়েলফেয়ার সোসাইটি আর একটা হচ্ছে করুই কালিদাস রায় স্মৃতি পাঠাগার। এখানে গ্রামবাসী সমবেত হয়েছিল, বাইরের থেকে অনেক অতিথিজন এখানে এসেছিলেন। সকলেই উপস্থিত থেকে অনুষ্ঠান বেশ মনোজ্ঞ হয়ে উঠেছিল। আমরা তাদেরকে যথা সম্ভব সম্মান প্রদর্শন করেছি যতটা আমাদের সাধ্যের মধ্যে। আর আজকের অনুষ্ঠানে প্রাকৃতিক কারণে খানিকটা বিঘ্ন ঘটে। অনুষ্ঠান আমাদের শুরু করতে সময় লেগে যায়। অনুষ্ঠান শুরু হয় প্রায় ১১টা, তারপরে অনুষ্ঠান শেষ করলাম ২টোয়। এই অনুষ্ঠান আরও মনোরঞ্জন করা যেত যদি প্রাকৃতিক দুর্যোগে এই অনুষ্ঠানের বিঘ্ন না ঘটত।
अब আজকের দিনে নাকি?
আজকে সাহিত্যিকরা ছিলেন এবং অনেক সঙ্গীত শিল্পী ছিলেন, কবিতা পাঠ, স্বরচিত কবিতা পাঠ, এই সমস্ত কিছু মিলে আজকের অনুষ্ঠানটা বেশ মনোজ্ঞ হয়ে উঠেছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম ধীরাজ বরাট, আমি এই করুই কালিদাস রায় স্মৃতি পাঠাগারের সম্পাদক।
কবিশেখর কালিদাস রায়ের জন্মস্থান এবং 137তম জন্মদিন আজ পালিত হলো এবং ওখানে কবিশেখর রায়ের যেটা জন্মভিটে, পৈতৃক জন্মভিটে, সেখানে বাচ্চাদের জন্য একটা শিশু উদ্যান করা হয়েছে। সেটা করুই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেটা উদ্যোগে তৈরি হয়েছে।
কেমন গ্রামবাসী হিসেবে কেমন লাগে আজ অনুষ্ঠানে?
খুবই ভালো লেগেছে এবং এই জল বৃষ্টির জন্য একটু বিঘ্নিত হলো অনুষ্ঠানটা। জল বৃষ্টিটা না হলে খুব ভালো হতো, বাচ্চারা আর একটু আনন্দ পেত। বাচ্চারা ওখানে তো 24 ঘন্টা খেলাধুলো করে। কবিশেখর কালিদাস রায়ের জন্মভিটে বলে
মূল অনুষ্ঠান কি হরিতলা?
হরিশোভাতলা ওটা।
হ্যাঁ। কেমন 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 মানুষজন, একটু বৃষ্টির জন্য একটু মানুষজন বেরোতো,
বৃষ্টির জন্য মানুষজন কম হলো। আগে ওনার জন্মভিটে মাল্যদান করে তারপরে লাইব্রেরি, ওনার এই
সাহিত্যিক ও সাহিত্যিক নিয়ে আলোচনা হয়,
সাহিত্য নিয়ে আলোচনা হলো এবং তারপরে লাস্টে যে অনুষ্ঠানটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, ওটা হরিশোভাতলায় হলো। গ্রামে
কেমন লাগে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে আমরা?
খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মণ্ডল।
বাড়ি?
করুই।